এখন নতুন করে ভারতের দাদা বাবুরা বিএনপি দলকে নাকি শর্ত দিচ্ছে, আপনাদেরকে আমরা ক্ষমতায় আনবো, সাহায্য করব, শর্ত হলো জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে, জামাতকে ছাড়তে হবে, জামাতকে নিধন করতে হবে, জামাতের বিরোধিতা করতে হবে, জামাতের রাজনীতি নির্মূল করতে হবে। এই শর্ত দিয়েছে ভারত। ধরে বলেন কে? আমরা বিএনপির ভাইদেরকে বলি, ভারতের পাতানো ফাঁদে পা দেবেন না। জামাত ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে। আবার নতুন করে যারা ইসলামী দলকে নিষিদ্ধ করতে চাবে তাদেরকেও দেশ ছেড়ে পালাতে বাধ্য করতে হবে। এই দলটাও কোনো মতো হেলিকপ্টারে চড়তে পেরেছে। ভবিষ্যতে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এরা পেলেনও টোটালও টাইম পাবে না। কথা কন না কা? বিএনপির ভাইদেরকে বলি, ভারতের তাবেদারি করবেন না। জনগণ ভোট দিলে আপনারা এমনি ক্ষমতায় আসবেন। কথা কন না কা? ওই ভারতের সহযোগিতা নিয়ে যদি ক্ষমতায় আসেন, তাদের পাতার পাতানো ফাঁদে যদি পা দেন, পরিণতি কিন্তু স্বৈরাচারদের মতোই হবে। ভুলে গেলে চলবে না। জামাত ইসলাম, বিএনপি, হেফাজত, চরমোনাই, ষোলো বছর আমরা একসঙ্গে মাঠে ছিলাম, একই সাসপেনের বিরিয়ানি খাই আন্দোলন করেছি। আমাদের একতাবদ্ধ থাকতে হবে, একইভাবে একই সঙ্গে থেকে এই দেশকে নতুন করে গঠন করতে হবে। ভারত চাচ্ছে আমাদের নিজেদের মধ্যে ফাটল তৈরি করে এক দলের বিরুদ্ধে আর এক দলকে লাগাই দিয়ে আবার স্বৈরাচার হাসিনাকে ঢুকোতে। এই পাতানো ফাঁদে কি পা দেওয়া যাবে? ভারতদেরকে বলতে চাই, আজকে তোমরা বলতেছো বাংলাদেশে নির্বাচন চাই, অংশগ্রহণমূলক নির্বাচন। তোমাদের প্রশ্ন করি, গত ষোলো বছর হাসিনা দিনের ভোট রাতে করে ক্ষমতায় ছিল, তখন তোমাদের বাতিওয়ালা বক্তব্য কোথায় ছিল? হাসিনা ভোট ছাড়া ক্ষমতায় থাকলে তোমাদের খুবই আরাম হয়, আর ডক্টর ইউনূস ক্ষমতার থেকে দেশের উন্নতি করলে তোমাদের অন্তরে জ্বালা শুরু হয়। তার মানে বোঝা গেল এর ভেতরে তোমাদের কোনো ষড়যন্ত্র আছে। কথা কন না কা? আজকে বলতেছে ইনক্লুসিভ নির্বাচন চাই, সব দলের অংশগ্রহণে। গত ষোলো বছর জামাত বিএনপি নির্বাচনে যায়নি, আওয়ামী লীগরা নিজেরা নিজেরা ভাগ করে করে নিজেদের নিজেদের টিমের ফুটবল খেলা হয়েছে। কথা কয় না বাঙালি। তখন তোমরা কোথায় ছিলা? তখন তোমাদের বক্তব্য ছিল না হাসিনা তোমাদের ম্যাডাম হয়। কথা কন না কে? ওই জন্য ওই দলের মন্ত্রী বলেছিল ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। অসেও তাই ভাই, বউ পালাইয়া কোনো জায়গায় যাওয়ার জায়গা পায়নি, স্বামীর দেশতে জায়গা পাইছে। কথা কন না কে? এই জন্য বলতে চাই, বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। আমাদের দেশ, আমাদের দেশের রাজনৈতিক দল বুঝবে, জনগণ বুঝবে, তোমাদের কোনো তাবেদারি এই বাংলার জমিন আর চলতে দেওয়া হবে না।
আমরা চব্বিশে নতুন করে দেশ স্বাধীন করেছি, মাথা উঁচু করে বাঁচতে চাই। না ভারতের দালালি, না আমেরিকার দালালি, না চাইনার দালালি, কারু দালালি করে বাঁচবো না। আমার দেশের মানুষেরা মাথা উঁচু করে ইমান নিয়ে বাঁচতে চায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। আলোচনা কি চলবে? তাহলে আমি জানতে চাচ্ছি দাঁড়িয়ে আছে এরা কারা? দেড় ঘন্টা বলে দাঁড়িয়ে আছে, ভাবনো ওয়াজ শেষ হবে, তোমাদের কোমর মাজা ভেকা হবে, তাও আজকে ওয়াজ শেষ হবে না ইনশাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। হ্যাঁ, আলোচনাটা গুরুত্বপূর্ণ অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবীজি জান্নাত থেকে বের হওয়ার পরে আস্তে করে চলে গেলেন জাহান্নামের ভেতরে। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার ওপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? আরো জোরে বলেন। এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণটা কি তুমি দয়া করে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে বাবাজিরা? এই যে আমি এই দিক দিয়ে সোজা দুই ভাগ, এই পাশে এক ভাগ, ওই পাশে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাজতেছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না? এ সাতক্ষীরা কালীগঞ্জের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, মাত্র কয়েক মিনিট আপনাদের মধ্যে কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন। চিৎকার করে সবাই মিলে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না? এই কথা বলে আমার নবী জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা দুইটা কারণে জাহান্নামের মধ্যে যাবে, তার মধ্যে প্রথম নম্বর কারণটাকে তুমি বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতেও কি আপনাদের ভয় লাগতেছে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যান পার হয়ে যায়। রাজি আছেন? বেপর্দা নারী যারা, এখন বলেন তো দেখি বেপর্দা নারী সাতক্ষীরা জেলাতে আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন, সাতক্ষীরা জেলার নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কর না গা, সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওরা যদি আমার দিকে তাকান তাকান তাকান, এরকম হাতের মধ্যে নিয়ে শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এ এগুলো পর্দা না বাটপারি? এ কথা কন না কা? এ ভালো করে বোঝেন। আপনার মেয়ে যদি পর্দা করত, আমার মেয়ে বোন যদি পর্দা করত, এই যে যুবক ছেলে পেলে নারীকে ধর্ষণ করা তো দূরের কথা, ইভটিজিং করা তো দূরের কথা, একটা মিস কল দেওয়ারও চান্স পেত না। আরো জোরে বলেন। এখন আমরা আমাদের মেয়েদেরকে বোনদেরকে বেপর্দা করে ছেড়ে দিছি, যুবকদের মাথা নষ্ট হয়ে গেছে। ভালো করে বোঝেন, পর্দা ছাড়া নারীদের কোনো হেফাজত হবে না। আপনার একটা মেয়ে আঠারো বছর বয়স, কয় বছর?
আঠারো বছরের বিশ্ব সুন্দরী পরিমণি রাস্তা দিয়ে বের হয়ে চলে যাচ্ছে, সুন্দর করে বরকা পরেছে, হাতে মোজা, পায়ে মোজা, মুখে মোজা, পুরো শরীর ঢাকা। এরকম বরকা পরে কোনো মেয়ে যদি কালীগঞ্জের বাজার দিয়ে হেঁটে যায়, যুবকেরা দেখার পরে কি বলবে? বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? কথা কন না। তার কারণ ভেতরে জিনিসটা কি বোঝা যাচ্ছে না। কিন্তু আপনার বউয়ের বয়স যদি বিয়াল্লিশ বছর হয়, বিয়াল্লিশ বছরের বুড়ি মাথার চুল ছেড়ে দিয়ে আজরা পাজরা বার করে পোলট্রি মুরগির মতো নাইকে সাজে হাই হিল পরে কিল কিল করে যদি বেপর্দা হয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, যুবকেরা দেখার পরে কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না গা। তার মানে বোঝা গেল মেয়েদের ভালো ব্যবহার যদি পুরুষদের কাছে আশা করে, আগে তাদেরকে পর্দার মধ্যে থাকতে হবে। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, হে ইমানদার মহিলারা, তোমরা বেপর্দা মেয়েদের মতো, জাহিলিয়াত যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে বের হইও না। কার কথা? ভালো করে বোঝেন, রাগ করবেন না। মেয়েরা অবশ্যই বাজার করতে পারবে, চাকুরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, বাজারে যেতে পারবে, তবে সত্য হলো পর্দার ভেতর থেকে করতে হবে। তাহলে পর্দা করে না এরকম মহিলা আছে না নাই? আরো জোরে বলেন। আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক ঠিক। কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন একটু হাত উঠান তো দেখি। এই যে এক ভাই রে, এ শোনেন, আসেন না আসেন না, ওই শুধু এক ভাই না, অধিকাংশ ছেলে দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে। কথা কন না গা, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিঠে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বৌমার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে, ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। কথা কন না কে? আচ্ছা বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক। আমি এই ওয়াজ গত চার বছর আগে গাইবান্ধা জেলাত করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর।
এরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাথরের বাঁকা হাড় দিয়ে। জোরে কোন কি হাড়? এখন বাঁকা আরক যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো আমাদের জন্য দরকার। তারা চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা দুইটা কারণে জাহান্নামের মধ্যে যাবে। তার মধ্যে এক নম্বর হলো বেপর্দা নারী, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখ। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য রসুল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। আমার নবীজি বলেন এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খিদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। কয়টা আমল? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তবে সাতক্ষীরা জেলার মহিলাদের সমস্যা হলো এরা নামাজ খুবই ভালো পড়ে, রোজাতে রাখতেও পাকা পোক্ত। সমস্যা হলো দুই জায়গায়, এক নম্বর পর্দা করে না, আর দুই নম্বর স্বামীর খেদমতে ধার দেও যায় না। ঠিক আছে, আসতে বললেন কেন? আপনাকে বইয়ের কাছে এতিম যেহেতু আস্তে কথা বলতেছেন, জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। মেয়ে মানুষ কিন্তু নামাজ খুবই ভালো পড়ে, স্বামীর চাইতে বইয়েরা নামাজ বেশি পড়ে, আর রোজা রাখাতেই এত পটু, প্রয়োজনে অসুখ হলে মরে যাবে তাও রোজা ছাড়বে না। তার মানে নামাজেও ভালো, রোজাতেও ভালো। সমস্যা হলো দুই জায়গায়, এক নম্বর পর্দা করে না, দুই নম্বর স্বামীর খেদমতে ধার দেও। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। মা বোনদের জন্য ছোট্ট করে এক মিনিটের মধ্যে একটা বাস্তব সত্য ঘটনাটা বলতে যাই। মা বোনেরা যদি পর্দার বিধান মেনে না চলে, আল্লাহ তাআলা কবরের মধ্যে কেমন আযাব এবং গজব দান করবেন। ওই পাকিস্তান দেশের বাস্তব সত্য ঘটনা আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, আমার দেখা কবরের আযাব বইয়ের মধ্যে ঘটনাটি বর্ণিত হয়েছে। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। ওই করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে একদিন জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই মেয়েটার মৃত্যুর পরে এলাকার মানুষেরা যখন কবর খোঁড়ার জন্য চলে গেল, কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখে রে, ওই কবর খোঁড়াটা যখন শেষ হয়ে যাবে, ওই কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেল। এই পৃথিবীর মধ্যে আমরা কতদিন কবর খনন করেছি, কোন কবরের মধ্যে তো এইরকম সাপ দেখতে পারে না। এই চিন্তা করে মানুষেরা প্রথম কবরটা বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খুঁড়তে খুঁড়তে যখন কবর করা শেষ হয়ে যাবে, ওই দুই নম্বর কবরের ভেতরে লক্ষ্য করে দেখতে পারে এক নয় দুই নয় আবারও নিরানব্বইটা সাপ চলে এসেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খুললেন, তিন নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখতে পারলেন। এলাকার মধ্যে হইচই পড়ে গেল, পেপার পত্রিকায় খবর পৌঁছে গেল, চতুর্দিকের মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। জীবনে কত কবর খনন করেছি, এইরকম তো কোনোদিন তো আমরা কবরের মধ্যে সাপ দেখি নাই। পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডাকা হলো। বড় বড় মুফতিদেরকে ডাকার পরে ফতোয়া জিজ্ঞেস করলেন, এ মুফতিরা তোমরা ফতোয়া দাও তো দেখি, একে একে তিনটা কবর খনন করেছি, তিন কবরের মধ্যেই নিরানব্বইটা করে সাপ দেখতে পারলাম, এখন আমাদের জন্য কি ফয়সালা হবে বলো তো? এমন সময় সমস্ত মুফতিগুলো গবেষণা করে ফতোয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, একে একে তিনটা কবর তোমরা খনন করেছো, তিন কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ দেখা গেল। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, তিনশো কবর কেন, তিন হাজার কবর কেন? তোমরা যদি তিন কোটি কবর খনন করো রে, কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে যেই পাপ করেছে, ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে।